নমস্কার বন্ধুরা, আজ বানাবো ছানার পান্তুয়া। তার জন্য দেখুন এখানে পাঁচশো গ্রাম ছানা নিয়েছি। ছানাটাকে হাত দিয়ে প্রথমে ডলে ডলে ভালো করে মেখে নেব। তারপরে এখানে কিছু উপকরণ দিয়ে দেব। হাত দিয়ে ডলে ডলে ভালো করে মেখে নিলাম। এর মধ্যে চার চামচ সুজি দিলাম, চার চামচ ময়দা, চার চামচ চিনি আর কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দেখুন এগুলো দিয়ে আমি ভালো করে ডলে ডলে মেখে নেব। কিছুটা পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। এটা আমার মাখা হয়ে গেছে। এটা এবার আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবো। ফিরে আসলাম আধ ঘন্টা পর। এবার আমি মিষ্টি সেরাটা বানাবো। তার জন্য এখানে পাঁচশো গ্রাম জল নিয়েছি আর পাঁচশো গ্রাম চিনি দিয়ে দিলাম। তার মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ছানাটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন সব লিচিগুলো আমি একে কেটে নিয়েছি। এবার দুই হাতে প্রেস করে আলতো হাতে এটাকে গোল করব, যেন কোনো ফাটল না থাকে। তেল গোল করে দেখুন আমি এরকম করে গোল করে নিয়েছি প্রত্যেকটা ছানার লাড্ডুগুলো। এখানে তেল গরম বসিয়েছি। তেলটা গরম হয়েছে নাকি দেখার জন্য আমি একটু ছোট্ট করে বাবলস দিয়ে রেখে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ছানার লাড্ডুগুলো দিয়ে দিলাম এতে। এবার আলতো হাতে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। যখন ওগুলো দেবেন তখন গ্যাসটা লো ফ্লেমে রাখবেন। এই মিষ্টিগুলো যখন হয়ে যাবে তখন আপনি তেলের মধ্যে ভেসে যাবে, তাহলেই বোঝা যাবে যে মিষ্টিটা আমার পারফেক্ট পারফেক্ট ভাজা হয়ে গেছে। দেখুন আমার মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে। এই পর্যায়ে আমি এবার গ্যাসটা গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, দিয়ে এবার এটাতে লাল রং ধরিয়ে নেব। দেখুন কতটা মোটা মোটা হয়েছে মিষ্টিটা। প্রথমে লো আঁচে ভেজে তারপরে হাই আঁচে ভাজতে হবে। দেখুন এটা আমার লাল রং ধরে গেছে। এই পর্যায়ে আমি তুলে নেব। ঠান্ডা হলে আর একটু লাল হয়ে যাবে। এরমভাবে আমি সব মিষ্টি ভেজে নিয়েছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার প্রথমে একবার করে পাওয়া যায়। দেখুন, আমি সবকটি মিষ্টি এভাবে ভেজে নিয়েছি। এবার সেরাটা আবারও আমি আঁচে বসিয়ে দেব। সেরাটা গরম হয়ে গেলে তার মধ্যে সব মিষ্টিগুলো ঢেলে দেবো। এটা পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে। দেখুন, আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিচ্ছি। এটা আমার ফুটে গেছে। এ পর্যায়ে আমি অফ করে ঢেকে রাখবো আধ ঘন্টা মতন, তারপরে সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। এটা আমার হয়ে গেছে, আমি সার্ভ করছি। ভিতরটা যতটাই নরম হয়েছে, কতটা সুন্দর নরম হয়েছে, কতটা সুন্দর ভিতরে মিষ্টির রস ঢুকেছে। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। ধন্যবাদ।